আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণী থেকে আগামীকাল তোমাদের ষান্মাসিক মূল্যায়নে অংশগ্রহণ করবে, তোমরা জানো তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এটি তোমাদের একটা নমুনা উত্তর, অর্থাৎ তোমাদের মূল প্রশ্নপত্রের একটা নমুনা উত্তর। আমি আমার মতো করে উত্তরপত্র তৈরি করার চেষ্টা করছি। তোমরা চাইলে এটাকে হুবহু ফলো করতে পারো, অথবা তোমরা চাইলে এটাকে একটু মডিফাই করে তোমরা তোমাদের মতো করে নিতে পারো, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের এখানে নমুনা উত্তর হিসেবে প্রথম অংশের কাজ দেখিয়ে দিচ্ছি, এরপর দ্বিতীয় অংশের কাজ পরবর্তীতে আসবে ইনশাআল্লাহ। দেখো, প্রথম অংশ তোমরা লিখতে পারো যে পরিবারের জন্য ব্যবসায়ী নির্বাচন, কি ব্যবসা করব সেটাকে নির্বাচন করতে হবে। এরপর দেখো ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, এটা আমাদের ক ধাপে বলা আছে। এরপর দেখো আমরা উত্তর করতে পারি কি যে পারিবারিক বাজেট তৈরি। তো বাজেট তৈরির জন্য আমরা প্রথমত দেখো ক্রম দিয়েছি, এখানে ক্রম দিয়েছি। এরপরে দেখো এখানে দিয়েছি হচ্ছে মূল খাত, অর্থাৎ আমরা কোন কোন খাত নিতে পারি। এরপর দেখো তোমার হচ্ছে উপখাত, অর্থাৎ এই যে খাতের মধ্যে বা একটা খাতের মধ্যে যে আরও আদার কিছু খাত আছে সেই খাতগুলোকে আমরা লিখেছি উপখাত হিসেবে। এরপর বাজেট হিসেবে দেখো বন্ধুরা খাদ্যতে আমি লিখেছি কি কি খাদ্য হতে পারে কি কি, যেমন চাল, আটা, মাছ, মাংস, সবজি, ফলমূল, মিষ্টি, এগুলো আমি খাদ্যের মধ্যে উপখাত হিসেবে নিয়েছি। এরপর তোমরা চাইলে এখানে আরও কিছু দিতে পারো, আমি আসলে এগুলো অ্যাড করেছি। এরপরে দেখো বন্ধুরা এখানে বাজেট আমি দিয়েছি হচ্ছে যে কি চাল, আটা, মাছ, মাংস, সবজি, এগুলোতে হচ্ছে 6500 টাকা। এরপর হচ্ছে ফলমূল দিয়েছি 1000 টাকা, মিষ্টিতে দিয়েছি 500 টাকা। এভাবে তোমরা কিন্তু নিতে পারো। এরপর দেখো বন্ধুরা তোমাদের দ্বিতীয় যেটা সেটা হচ্ছে কি বস্ত্র। তো বস্ত্রের ক্ষেত্রে আমরা দিয়েছি হচ্ছে নতুন কাপড়, এরপর সেলাই। তো নতুন কাপড়ের জন্য আমরা দিয়েছি 2000 টাকা, এরপর সেলাইয়ের জন্য দিয়েছি আমরা 500 টাকা। এরপর দেখো বাসস্থান, বাসস্থানের জন্য আমরা দিয়েছি এখানে বাসা ভাড়া নিতে পারো। এরপর হচ্ছে কি নতুন ঘরের খরচ, তো বাসা ভাড়া বাবদ আমরা দিয়েছি হচ্ছে 5000 টাকা। এরপর নতুন ঘরের খরচ হিসেবে আমরা দিয়েছি হচ্ছে 1500 টাকা। এটা আসলে আমাদের মতো করে দিয়েছি, তোমরা অবশ্যই তোমাদের মতো করে দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে দেখো বন্ধুরা শিক্ষা, শিক্ষার জন্য দেওয়া হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানের বেতন, শিক্ষা প্রতিষ্ঠানের বেতন হিসেবে আমরা দিয়েছি হচ্ছে 600 টাকা। এরপর হচ্ছে শিক্ষা সামগ্রী, অর্থাৎ শিক্ষার যে উপকরণগুলো আছে এই উপকরণগুলো কিনতে আমাদের ব্যবহার হতে ব্যয় হয়েছে 350 টাকা। এরপরে দেখো পঞ্চমে বা 5 নম্বরে আমরা রেখেছি হচ্ছে যোগাযোগ। তো যোগাযোগের জন্য আমরা এখানে রেখেছি যাতায়াত ভাড়া। তো যাতায়াত ভাড়া হিসেবে দেখো এখানে আমরা কত রেখেছি 1000 টাকা। তাহলে আমাদের সর্বমোট খরচটা আসলে কত দাঁড়াচ্ছে, এখানে মোট খরচটা তোমরা কিন্তু বের করে নেবে। আমি কিন্তু মোট খরচটা এখানে দেখাইনি, মোট খরচটা তোমরা এখানে ফলাফল টেনে অবশ্যই বের করে নেবে তোমাদের মতো করে যদি তোমরা করতে চাও। এরপরে দেখো বন্ধুরা পরিবারের আর্থিক অপচয় রোধ, অর্থাৎ পরিবারের আর্থিক অপচয় আমরা কিভাবে রোধ করতে পারি। পরিবারের আর্থিক অপচয় রোধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা যায়। যেমন আমরা লিখেছি এখানে কিছু কারণ, যেমন 1 নম্বরে লিখেছি হচ্ছে খাদ্য অপচয় না করা, এরপর 2 নম্বরে লিখেছি হচ্ছে কাপড় থাকতে নতুন কাপড় না কেনা, এরপরে অযথা খরচ না করা, এরপর আমরা লিখেছি হচ্ছে বিদ্যুৎ অপচয় না করা, এরপর 5 নম্বরে আমরা লিখেছি হচ্ছে পানি অপচয় না করা। অর্থাৎ এইভাবে আমরা পরিবারের আর্থিক অপচয় রোধে পদক্ষেপগুলো নিতে পারি। এরপরে দেখো বন্ধুরা আমাদের পরবর্তী ধাপ ছিল কি যে অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব তালিকা।
তো অর্থ সংশ্লিষ্ট কাজের যে দায়িত্ব তাদের একটা তালিকা তৈরি করতে হবে। এর জন্য আমি 1 নম্বরে লিখেছি কি পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ, এরপরে দেখো বিনিয়োগের খাত নির্বাচন, এরপরে বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ, এরপরে কি বিনিয়োগের ফলাফল মূল্যায়ন। এগুলো হচ্ছে কি অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব তালিকা। এরপরে দেখো বন্ধুরা খ, ধাপ খতে বলা হচ্ছে কি ব্যবসায়ের ধরন নির্বাচন। এরপরে আমরা এখানে লিখেছি হচ্ছে কি যে উদ্ভাবনীমূলক ব্যবসায়ের নাম হলো কাপড়ের ব্যবসা। আমাদের একটা উদ্ভাবনীমূলক ব্যবসায়ের নাম জানতে চাওয়া হয়েছিল, আমরা সেখানে কাপড়ের ব্যবসা এখানে দিয়েছি। এই ব্যবসাটি একটি দীর্ঘমেয়াদী ব্যবসা হবে। এই ব্যবসাটি বেছে নেওয়ার কারণ হলো, এই ব্যবসাটি বেছে নেওয়ার কারণ কি হতে পারে, আমাদের মূল কারণ হিসেবে আমরা একটা লিখেছি, সেটা হচ্ছে যে স্বল্প পুঁজিতে কাপড়ের ব্যবসা করা যায়। তো বন্ধুরা এটা আমাদের হচ্ছে প্রথম অংশের সমাধান। এরপরে দ্বিতীয় অংশের সমাধান খুব শীঘ্রই আসবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখে তোমাদের পরবর্তী পর্বটা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।